আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলছে, because কে হবে এই ব্যাংকের মালিক, তো কে আমাদের কাছ থেকে এই তার আজকে সারাদিনের ইনকাম দিয়ে এই ব্যাংকটি কিনে নেয়, এটার ভিতর কি আছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে এটার ভিতরে কি আছে। তো চলুন দেখা যাক কে এই ব্যাংকের মালিক হবে আজকে। তো চলুন, তার আগে আমি বলে নিচ্ছি, ভিডিও এই আমার যে ক্যামেরা ক্যামেরা আমরা ওপেন করবো না, ক্যামেরা হিডেন রাখবো, কারণ অনেকে আছে ক্যামেরা দেখে আপনার ব্যাংক নিতে চাইবে, কারণ ভাবে কিছু না কিছু আছে, ভিডিও যেহেতু করতেছে। তো আমরা হিডেন রেখে কে এই সৎ মানে এই ব্যাংকটি কিনবে তাদেরকে আমি বলবো যে এই ব্যাংকটা আমি পাইছি। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, এই ব্যাংকটা আমি পাইছি, এই ব্যাংকটা কিনবেন, ব্যাংকের ভিতরে কিছু থাকতে পারে, এই ব্যাংকটা কিনবেন,
কি আছে?
কি আছে বলতে পারলাম না এখন আপনারা যে আমি পাইছি। এখন যদি ব্যাংকটা কিনেন তাহলে আপনার দেখেন কি মানে কিছু একটা ভালো কিছু পাইতে পারেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো কিছু থাকতে পারতো,
না থাকলে
না থাকলে এখন কি করার আছে।
না থাকলে তো আমার সব জিনিস
আচ্ছা ভাই, ব্যাংকটা কিনবেন?
ওটার দিকে আমার লোক করুন হয়ে গিয়া।
আচ্ছা, এই ব্যাংকটা কিনবেন? হ্যাঁ ভাই, এই ব্যাংকটা কিনবেন? এটার ভিতরে কিছু ভালো কিছু থাকতে পারে। অবশ্যই যে কিনবে সে অবশ্য তার ফুল ইনকাম দিয়ে কিনতে হবে এটা। ছোট ভাই, এই ব্যাংকটা কিনছি পাইছি আমি, বুঝছো? এই ব্যাংকটা কিনবা, মানে ভিতরে ভালো কিছু থাকতে পারে।
কিচ্ছুই নাই।
কিছুই নাই,
না
থাকতে পারে, ভালো কিছু থাকতে পারে। এই যে
বিক্রি করে আলবা।
হ্যাঁ, যা আছে যদি নেও তোমার, এই যে আজকে সারাদিন যা বেচছ, বিশটা বেচলে বিশটা ওটি দিয়ে কিনুন লাগবো, ভালো কিছু পাইতে পারো। এই ব্যাংকটা কিনবেন, এই ব্যাংকটা কিনবেন, ভালো কিছু পাইতে পারো, ভিতরে ওজন আছে। হ্যাঁ, আরে এই যে এই যে এই যে এই দেখছো ভিতরে ভালো কিছু থাকতে পারে, ভালো কিছু। হ্যাঁ, এই ব্যাংকটা বিক্রি করবো, কিনবেন?
এটা কি করবো আমি?
এটার ভিতরে ভালো কিছু থাকতে পারে, এটার ভিতরে ভালো কিছু থাকতে পারে।
হ্যাঁ, এটা কাছে থাকিয়া যদি যায় তাহলে এটা আমার কপাল।
হ্যাঁ, এটাই কপাল। এখন কিনবেন, কিনতে কিনতে গেলে আপনি আজকে কয় টাকা ইনকাম করছেন ওইগুলো দিতে হইব।
আমার তো বাবা কামাই করছে দুই আড়াইশো টাকা।
জেডি জেডি এখন দুই আড়াইশো টাকা এখন বেশি কিছু থাকতে পারে, মানে এটা তো আমি বলতে পারলাম না আর কি।
এটা তো আর এটা
যেটি কামাই করছেন ওইটা আমার দিয়ে দিত, সারাদিনের ইনকাম দিয়ে দিতে হইব। কারণ বিশ টাকা কামাই করলে বিশ টাকাই।
আমি আপনারা সারাদিনের আমি সারাদিনের ইনকাম আপনারা দিয়ে দিলাম, আমার কথা বাবা এটা না, আমি যেটা করি এটা বুঝছি, আপনি যেরকম বুঝতেছেন আমি আমি গরিব মানুষ, এটা কিন্তু এই তোর আল্লাহ বানাইছে না, মানুষে বানাইছে, এটার ভিতরে কিছু না তুলে তোর পাইতাম না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ না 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 না, মানুষ অবশ্যই মানুষ বানাইছে না, না তুলে তোর পাইতেন না, এটা তো খালি থাকবো।
তখন তাহলে এটার দাম যা আছে তাই নেন,
তাইলে দাম যা আছে না এখন আপনার আচ্ছা বালা কিছু হইতে পারে, বালা কিছু হইতে পারে, এখন সৎ মনে আল্লাহ আল্লাহর বিশ্বাস করে নিতে পারেন আপনি।
দাম দশটা তাহলে দশটা নেন, বিশটা তাহলে বিশটা নেন। আরে বাবা আমি তো এটার ভিতরে সব আমি আল্লাহরে বিশ্বাস করে তো আমি নিলাম, আমি তো না করতেছি না, এটা আল্লাহ বানাইছে না, এটা বানাইছে মানুষে, ভিতরে কিছু না দিলে আল্লাহ।
হ্যাঁ না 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 হ্যাঁ আচ্ছা নিলে নামেন নামেন, আপনি কয়টা ই করছেন কেমনি কি ওটি বাইর করেন?
আমার কাছে আছে দুই আড়াইশো টাকা
আচ্ছা ওটি দেন,
দিলাম
আপনার সারাদিনের ইনকাম দেই কয় টাকা ধরেন, এটা ধরেন আপনার মানে কিনছেন তো?
আলহামদুলিল্লাহ, যা আছে আছে।
হ্যাঁ এইদিকে আয়েন। আচ্ছা
নব্বই
না ওনার সারাদিনে যা ইনকাম করছে সব আমার। সত্তর আশি নব্বই একশো মানে দশ বারো চোদ্দ ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ দুইশো পনেরো টাকা। আচ্ছা দুইশো পনেরো টাকায় আমি এই ব্যাংকটা বিক্রি করলাম। আল্লাহ এনে ভাঙ্গেন, বিসমিল্লাহ করে ভাঙবেন দেখি কি আছে। আচ্ছা এই যে আড়াইশো আড়াইশো রাখেন আপনি।
না না এটা আপনার, এটা আপনার।
এটা না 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 এটা আপনারই, এটা আপনারই। আমি এটা কি আপনার এটাই করলাম যে এটা আপনি সারাদিনের ইনকাম। বিসমিল্লাহ,
এই রে টিয়া রে ওটা টিয়া
একটা হাততালি দেন। যাক আলহামদুলিল্লাহ। গুনান কয় টাকা আছে দি?
করে আপনি টিয়া রে, আপনি কিনছেন না,
সব আপনার, আপনার ব্যাংক কিনছেন এটা, এই ব্যাংকের এই ব্যাংকের মালিক আপনি, এই ব্যাংকের মালিক আপনি।
আপনি কিনছেন।
এক দুই তিন চার পাঁচ ছয়শো আশি হলো বারো তেরো তেরোশো টাকা। হ্যাঁ উঠেন। আপনার নাম কি?
আমার নাম ফারুক, ফুলবাড়িয়া, লোকানবাড়ি।
ফারুক। কোন জায়গায় বাড়ি? ফুলবাড়িয়া। যাক আলহামদুলিল্লাহ, খুশি হয়েছেন? হ্যাঁ
আমি তো খুশি, কিন্তু আপনার তো
আমার কি আমার কিছু হয় না, এটা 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 আপনারই, আপনার লেগে আমি আপনার লেগে বানাইছি।
সম্পদ আপনার, আমি নিলাম গা।
মনে করেন যে আল্লাহ এটা আপনার লেগে তৈরি করছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুকরিয়া আদায় করেন। যাক যাক, তো ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। ঠিক আছে, যান যান, চলে যান চলে যান, আমরা এটাই করতেছি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন। একটাই চাওয়া, শুধু শেয়ার করবেন। যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম।